সম্প্রতি বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা ও জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে প্রকাশ্য কথার লড়াই তীব্র আকার ধারণ করেছে, যা এখন রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি একটি রাজনৈতিক মন্তব্যকে ঘিরে শুরু হয় এই বিতর্ক। গত রোববার ২৪ আগস্ট রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনে সংসদীয় সীমানা পুনর্নির্ধারণের শুনানিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার পর এক সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ দাবি করেন, বিএনপি আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে দখলের প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন ভবনের ঘটনা ছিল একটি টেস্ট ম্যাচ। এ সময় তিনি রুমি ফারহানাকে ইঙ্গিত করে বলেন, বিএনপির মধ্যেও অনেক আছেন যারা আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগ। তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী, ফ্ল্যাটভোগী এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টাকারী। পরে অবশ্য এক ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, তার শরীর, সম্পর্ক বা ব্যক্তিগত জীবনকে টেনে এনে স্লাট শেপিংয়ের অধিকার কারণে আমি নিজে শ্রেণীঘৃণার শিকার হলেও রুমিন ফারহানা সহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিংয়ের বিরুদ্ধে আমার স্পষ্ট অবস্থান ব্যক্ত করছি। তবে হাসানাতের ওই বক্তব্যের জবাবে গত সোমবার ২৫শে আগস্ট সামাজিক মাধ্যমে কড়া প্রতিক্রিয়া জানান রুমিন ফারহানা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সন্ধ্যা ৭টা ৪৭ মিনিটে দেয়া ওই পোস্টে তিনি লেখেন, এটা ওই ফকিনের বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। একই পোস্টে হাসনাত আবদুল্লাহর ছাত্রলীগ সংশ্লিষ্টতা তুলে ধরে কিছু ছবি ও স্ক্রিনশট যুক্ত করেন। যদিও খোঁজ নিয়ে দেখা যায় রুমিন ফারহানা শেয়ার করা ছাত্রলীগের সেই প্যাডাইটি ভুয়া। এর আগে এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে নিয়েও এরকম ছাত্রলীগের ভুয়া প্যাড ফেসবুকে ছড়িয়ে পড়েছিল। শুধু তাই নয়, অনেকে মজার ছলে ছাত্রলীগের এই একই প্যাডে ফুটবলার লিওনেল মেসির নামও যুক্ত করলেও ফেসবুকে ছড়িয়ে দিয়েছিলেন। অর্থাৎ ২০২২ সালে ছাত্রলীগের কমিটিতে হাসনাতের নাম থাকা সেই ভুয়া প্যাড এবার শেয়ার করলেন রুমিন ফারহানা।